পক্ষ থেকে আজকে আমরা লাইভ হয়েছি। আপনারা জানেন আমরা রেগুলার কিন্তু লাইভে আসি Jilani Mart Limited Facebook page থেকে, কিন্তু এই Jilani Car ইউটিউব চ্যানেলে আপনারা যারা আছেন কিন্তু সবসময় ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসি না। তো আজকের বেসিক্যালি লাইভে এসেছি আপনাদেরকে কিছু গাড়ি দেখানোর জন্য এবং তার পাশাপাশি আমাদের শোরুমে যে নতুন স্টকগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানাবো দেখেই কিন্তু লাইভে হয়েছে আজকের Jilani Car ইউটিউব চ্যানেলের এই লাইভটি যারা কিনা সরাসরি দেখছেন অবশ্যই আপনারা সরাসরি এই লাইভটি কন্টিনিউ করতে থাকেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই লাইভে কিন্তু বেশ কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো যেটা কিনা আপনারা দেখে খুব বেশি উপকৃত হবেন। আপনারা যারা কিনা এক্স করোলা, যারা কিনা এক্সিও, যারা কিনা এলিয়ন, প্রিমিও গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু one of the best choice হতে পারে এই গাড়িগুলো। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না, আপনাদেরকে বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি দেখাবো, টয়োটা ব্র্যান্ডের বিভিন্ন মডেলের গাড়ি দেখাবো। আপনারা যারা কিনা টয়োটা ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু সরাসরি এই লাইভটি কন্টিনিউ করতে পারেন এবং আমাদের ক্যাপশনে যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে এই ফোন নাম্বারটিতে ফোন দিয়ে সরাসরি Jilani Car YouTube channel, Jilani vehicle mart শোরুমটি কিন্তু ভিজিট করতে পারেন। জিলানি ভেহিকেল মার্ট শোরুমটি ভিজিট করলে আপনারা এই চমৎকার চমৎকার কন্ডিশনের কিছু গাড়ি কিন্তু আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি আপনাদেরকে যে গাড়িটা ফোকাস করার চেষ্টা করছি এটি কিন্তু 2011 মডেলের একটি এলিয়ন, যেটা কিনা জি প্লাস এডিশনের প্রজেকশন হেডলাইট এবং তার পাশাপাশি 25 স্টারের অত্যাধুনিক অপশন রয়েছে এই গাড়িটির সাথে। এবং সাথে সাথে আমি যদি আপনাদেরকে আরও জানানোর চেষ্টা করি, এই গাড়িটা কিন্তু খুব বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যেটা কিনা সামনে পিছনে গ্লাস, ইঞ্জিন, গিয়ার বক্স রয়েছে অরিজিনাল এবং তেলে চলা একটা গাড়ি। যারা কিনা তেলে চলা এলিয়ন গাড়ি খুঁজতেছিলেন সিলভার কালারের, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এরকম ফ্রেশ কন্ডিশনের আরও একটি এলিয়ন রয়েছে 2014 মডেলের, এর থেকে ফ্রেশ কন্ডিশনের আরও একটি রয়েছে 2015 মডেলের। যারা কিনা গাড়ি খুঁজতেছিলেন তারাও কিন্তু এই লাইভটি কন্টিনিউ করতে পারেন। আমি এই গাড়িটি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে দেখাচ্ছি এবং তারপরে আরও যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো সম্পর্কেও জানাবো ইনশাল্লাহ। তো এই গাড়িটির ভিতরটা যদি আপনাদেরকে একটু দেখাই, ভিতরটা কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র এবং ভিতরটা কিন্তু ফুল ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখা মাত্র পছন্দ হওয়ার মতো। দেখতে পাচ্ছেন 25টার অত্যাধুনিক option, optical meter, steering wooden, বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর আপনার ইনস্টল করা, সিলিং থেকে শুরু করে সবকিছু রয়েছে একেবারে fresh and neat and clean কন্ডিশনে। দেখা মাত্র ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আপনারা যারা এখানে এরকম ফ্রেশ কন্ডিশনের এলিয়ন A15 গাড়ি খুঁজতেছিলেন তারা কিন্তু সরাসরি এই গাড়িটা দেখতে ভুল করবেন না বা মিস করবেন না। তো ভিউয়ার্স, 2011 মডেলের যে এলিয়ন গাড়িটি দেখাচ্ছিলাম এটি কিন্তু 2014 সালে রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটির দাম কিন্তু চাচ্ছি 22,20,000 টাকা, সামান্য কিছুটা অনার করা যাবে। সেক্ষেত্রে সরাসরি শোরুম ভিজিট করার অনুরোধ থাকবে। সরাসরি আপনারা শোরুম ভিজিট করলে এই গাড়িটি সরাসরি কিন্তু আমাদের কাছে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমি 2011 মডেলের যে এলিয়ন গাড়িটি দেখালাম, এর পাশাপাশি আরও যে গাড়িগুলো রয়েছে সবগুলো আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাবেন আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে টয়োটা IST, যেটা কিনা 2010-এর মডেল, 16 সালে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালার, 1500 সিসির গাড়ি, যেটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে কিন্তু 14,90,000 টাকা। এটি কিন্তু অলমোস্ট ফিক্সড, সামান্য কিছুটা অনার করা যাবে।
এই গাড়িগুলোর বিষয়ে যদি আরও বিস্তারিত কিছু জানতে চান, অবশ্যই ক্যাপশনে যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে ফোন নাম্বারটিতে সরাসরি ফোন দিতে পারেন। এখানে রয়েছে হোন্ডা ফিট গাড়ি, যেটা কিনা 1500 সিসির একটা গাড়ি, নন হাইব্রিড তেলে চলা গাড়ি, হোন্ডা ফিট RS এডিশনের গাড়ি। RS এডিশনের গাড়িগুলো কিন্তু দাম একটু বেশি হয়ে থাকে, তার ধারাবাহিকতা এই গাড়িটা এই মুহূর্তে যেহেতু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে এবং এই গাড়িটির দাম আমরা চাচ্ছি কিন্তু 13,90,000 টাকা। এবং ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এলিয়ন প্রিমিয়র বিশাল সমারোহ রয়েছে। আপনারা যারা এখানে এলিয়ন প্রিমিও এক্সিও খুঁজছেন তারা অবশ্যই সরাসরি জিলানি ভেহিকেল মার্টের শোরুমটি ভিজিট করতে ভুল করবেন না। আপনারা যদি জিলানি ভেহিকেল মার্টের শোরুমটি ভিজিট করেন প্রচুর পরিমাণ এলিয়ন প্রিমিও গাড়ি কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে এলিয়ন রয়েছে 2005-এর মডেল, 2006-এর মডেল, 2010-এর মডেল, 11 মডেল, 14 মডেল, 15 মডেল, প্রিমিও কিন্তু এরকম বিভিন্ন মডেলের বিভিন্ন ভ্যারিয়েন্টের রয়েছে। তো আমি কথা না বাড়িয়ে চলুন এরপরে যে ইউনিটটি রয়েছে সেটি একটু দেখাই। 2014 মডেলের একটা এলিয়ন, 2019 সালের অক্টোবর মাসে রেজিস্ট্রেশন করা, যার কারণে কিন্তু 43 সিরিয়াল পেয়েছে। সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, গুটি ফেব্রিক্সের ব্যবহার, পাওয়ার সিটের অপশন রয়েছে। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের এই এলিয়ন গাড়িটির দাম কিন্তু আমরা চাচ্ছি 26,20,000 টাকা। এবং এর পাশাপাশি আমাদের কাছে আরও রয়েছে 2015 মডেলের একটা প্রিমিও, যেটা কিনা FEX প্যাকেজের, সিট পাওয়ার আইডিয়াল স্টাফ, ভিতরে গুটি ফেব্রিক্স এবং তার সাথে সাথে অসাধারণ ফ্রেশ কন্ডিশন রয়েছে এই প্রিমিও গাড়িটি। যারা প্রিমিও লাভার রয়েছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে এই অসাধারণ ফ্রেশ কন্ডিশনের প্রিমিওটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই প্রিমিও গাড়িটির আমরা কিন্তু আস্কিং প্রাইস চাচ্ছি অনলি 28,90,000 টাকা। এর পাশাপাশি রয়েছে 2006 মডেলের একটা এলিয়ন ওল্ড শেপের, যেটাও কিনা খুব বেশি গর্জিয়াস কন্ডিশনে, সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল এবং গাড়িটির কন্ডিশনটাও রয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে। দাম কিন্তু আমরা চাচ্ছি 16,50,000 টাকা, আলোচনা করার অপশন কিন্তু থাকবে। তার পাশাপাশি আরও যে গাড়িটি রয়েছে সেটি হচ্ছে প্রিমিও 2008-এর মডেলের গাড়ি, যেটা কিনা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 19,80,000 টাকা, অবশ্যই কিন্তু দামাদামি করার অপশন থাকবে। তো এরপরে আরও যেটি রয়েছে 2010-এর মডেলের দুইটা প্রিমিও, একটা ব্ল্যাক কালার একটা রেড ওয়াইন কালার, চাইলে দেখতে পারেন। দুইটাই দাম কিন্তু 22,40,000 টাকা, যে কোনোটি নিতে পারেন এবং যে কালার পছন্দ সেটাই কিন্তু নিতে পারেন। এখানে হচ্ছে এক্সিও কয়েকটি আমি যদি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, 2013 মডেলের এক্সিও রয়েছে, যেটা কিনা 2018-19 সালে রেজিস্ট্রেশন করা, 42 সিরিয়াল, সিএনজি কনভার্সন করা। এটির আস্কিং প্রাইস কিন্তু আমরা চাচ্ছি অনলি 17,80,000 টাকা। রয়েছে 13 মডেলের আরও একটি 19 সালে রেজিস্ট্রেশন করা সিলভার কালারের গাড়ি, যেটা কিনা অকটেন ডিভেন, এটাও কিন্তু আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 17,90,000 টাকা। রয়েছে 2012 মডেলের এক্সিও, যেটা কিনা নন হাইব্রিড তেলে চলা এবং সিএনজি এলপিজি কনভার্সন করা নয়, 100% অকটেন ডিভেন। এই গাড়িটি কিন্তু দাম চাচ্ছি 16,99,000 টাকা, অর্থাৎ 17 লক্ষ টাকা। এর পাশাপাশি আমাদের কাছে আরও যে গাড়িগুলো রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাবেন এখানে রয়েছে একটি টয়োটা এক্সিও ফিল্ডার 2012 মডেল নিউ শেপের গাড়ি, 2017 সালে রেজিস্ট্রেশন করা, অসাধারণ ফ্রেশ কন্ডিশন রয়েছে এই এক্সিও ফিল্ডারটি। এই গাড়িটির দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি 16,95,000 টাকা। এর পাশাপাশি রয়েছে 2011 মডেলের 202 গ্রেডের একটা ফিল্ডার, যেটাও কিনা জি গ্রেডের গাড়ি হওয়ার কারণে খুব বেশি গর্জিয়াস রয়েছে গাড়িটি। এই গাড়িটি যদি দেখতে চান এটিও আপনারা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই ফিল্ডার গাড়িটির দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি 16,95,000 টাকা। তার পাশাপাশি আমাদের কাছে আরও রয়েছে 2012 মডেলের একটা এক্সিও। 2012 মডেলের যে এক্সিওটি রয়েছে এটিও কিন্তু এলপিজি কনভার্সন করা রয়েছে, সিকোয়েন্সিয়াল এবং ডক্টর চালিত একটা গাড়ি। সিরিয়াল নাম্বারটি দেখতে পাচ্ছেন, একটি ভিআইপি সিরিয়ালের সিরিয়াল নাম্বার রয়েছে 32 40 40 এবং তার সাথে সাথে এই 32 সিরিয়ালের এক্সিও গাড়িটাও কিন্তু অসাধারণ ফ্রেশ রয়েছে এবং এই গাড়িটার দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি 16,90,000 টাকা। প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে কিন্তু আলোচনা করতে পারেন। প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ মতো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে তারপরে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই ফ্যাসিলিটি বা সুবিধা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে 2006 মডেলের একটি এক্স করোলা, যেটার দাম চাচ্ছি 13,60,000 টাকা। রয়েছে 2012 মডেলের এক্সিও, 2012 মডেলের ওল্ড শেপের এক্সিও যারা লাভার রয়েছেন তাদের জন্য আমি মনে করি এই গাড়িটা one of the best choice হতে পারে। এটির দামও কিন্তু চাচ্ছি 16,70,000 টাকা। রয়েছে 5-এর মডেলের এলিয়ন, যেটা কিনা 2011 সালে রেজিস্ট্রেশন করা, 31 সিরিয়াল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যেটার দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি 15,30,000 টাকা। ইউটিউবে। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে আরও রয়েছে 2003-এর মডেলের একটি এক্স করোলা। 2003-এর মডেলের যে এক্স করোলাটি দেখছেন এটিও কিন্তু অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যেটা কিনা 2003-এর মডেল 8 সালে রেজিস্ট্রেশন করা, ডক্টর চালিত একটা গাড়ি। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 10,70,000 টাকা। রয়েছে 2011 মডেলের আরও একটি এক্সিও, যেটাও কিনা খুব বেশি গর্জিয়াস কন্ডিশনের। এটি গাড়িটির দাম কিন্তু আমরা চাচ্ছি 16,50,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন কিন্তু থাকবে। রয়েছে 2002-এর মডেলের একটি এক্স ফিল্ডার, 10,70,000 টাকা দাম দেওয়া রয়েছে। আমি সবগুলো একটু গাড়ি দেখতে পারবেন, এই 53টা গাড়ি সবকিছু কিন্তু দেখিয়ে দেওয়া পসিবল না, যার কারণে আমি সামান্যভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই বিস্তারিত জানতে আমাদের ক্যাপশনে যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে এই ফোন নাম্বারটিতে সরাসরি ফোন দিয়ে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। 2010-এর মডেল, 39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালারের একটি প্রিমিও রয়েছে 22,40,000 টাকা। ব্লু কালারের 2011 মডেলের একটা এক্সিও রয়েছে, যেটা কিনা অসাধারণ ফ্রেশ কন্ডিশনের জি লিমিটেড এডিশনের গাড়ি, সিএনজি কনভার্সন করা রয়েছে এবং এই গাড়িটির দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি 16,70,000, 16,90,000 টাকা। 16,90,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন কিন্তু থাকবে। রয়েছে তার পাশাপাশি আরও একটি এক্সিও, যেটা 16,50,000 টাকা চাওয়া হচ্ছে, এক্স গ্রেডের গাড়ি এবং গাড়িটি কিন্তু খুবই ভালো রয়েছে। এখানে এক্স করোলা রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের কাছে 5-এর মডেল, 8 সালে রেজিস্ট্রেশন করা, সিএনজি কনভার্সন করা, যেটার দাম কিন্তু আমরা চাচ্ছি 12,95,000 টাকা, অলমোস্ট ফিক্সড। এর পাশাপাশি রয়েছে টয়োটা ভায়োস ই গ্রেডের একটা গাড়ি, যেটা কিনা 1500 সিসির আনকমন একটা গাড়ি, 15 মডেল, 16 সালে রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটার দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি 17,80,000 টাকা।
তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে আরও যে গাড়িগুলো রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে একটি টয়োটা এক্স নোহা এসআই গ্রেডের 14 নিউ শেপের গাড়ি, যেটার দাম চাচ্ছি 29,70,000 টাকা। রয়েছে এক্স নোহা বক্সি, যেটা কিনা 14 মডেল নন হাইব্রিড তেলের গাড়ি, সানরুফ মনরুফ রয়েছে, দাম চাচ্ছি 31,80,000 টাকা। রয়েছে 2014 মডেল স্কোয়ার সানরুফ মনরুফ, যেটার দাম চাচ্ছি কিন্তু আমরা 32,50,000 টাকা। এবং তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু লো বাজেটের সেগমেন্টে আমরা চলে এসেছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন 2006 মডেলের একটি প্রিমিও রয়েছে, পার্লারের ভিতরে বিএস কালার, দাম চাওয়া হচ্ছে 16,80,000 টাকা। রয়েছে এক্স নোয়া 2005-এর মডেলের, 2005-এর মডেলের এক্স দাম কিন্তু চাওয়া হচ্ছে 14,20,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন কিন্তু থাকবে। রয়েছে নিশান ব্লুবার্ড দুইটা 6 মডেলের, একটা যেটা সেটা কিনা 13,30,000 টাকা। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে 2005-এর মডেলের পাল কালারের, যেটার দাম কিন্তু চাওয়া হচ্ছে ক্রিস্টাল 1500 সিসির একটা গাড়ি, যেটার দাম কিন্তু চাওয়া হচ্ছে অনলি 7,10,000 টাকা। রয়েছে টাটা ন্যানো 3,90,000 টাকা প্রাইজের। এবং এর সাথে সাথে আমাদের কাছে আরও কিছু গাড়ি রয়েছে, যদি দেখাই, এখানে একটা নিশান এক্সট্রেল জিপ রয়েছে, যেটা কিনা 2012-র মডেল, প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে 19,95,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন থাকবে। পাশাপাশি আরও যে গাড়িগুলো রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে একটা প্যারাডো TX 2007-এর মডেল, 7 সালে রেজিস্ট্রেশন করা, সানরুফ মন্ডপ সহ এই গাড়িটির দাম কিন্তু চাচ্ছে 39,90,000 টাকা। রয়েছে টয়োটা রাম 2006 মডেলের একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এবং এই রাম গাড়িটির দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি 12,70,000 টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে আরও যে গাড়িগুলো রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই, যেহেতু ইউটিউবে আমরা রেগুলার লাইভে আসি না, আজকে এই লাইভে এসেছি কিছু গাড়ি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা কিনা ধৈর্য ধারণ করে দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, অবশ্যই জিলানী ভেহিকেল মার্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। 2013 মডেলের একটা প্রিমিয়র সামনে চলে এসেছি আমরা এই মুহূর্তে, যেটা কিনা 2013 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, 26 সিরিয়াল, অসাধারণ ফ্রেশ কন্ডিশন রয়েছে, দাম কিন্তু 26,50,000 টাকা। রয়েছে 2015 মডেলের একটি এলিয়ন গাড়ি, যেটা কিনা 42 সিরিয়ালের, এটার দামও কিন্তু 26,50,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছোট্ট লাইভের মাধ্যমে আমরা কিন্তু আমাদের শোরুমের মোটামুটি বেশ কিছু গাড়ি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি কোনো গাড়ি সম্পর্কে ইনকোয়ারি থাকে বা জানতে চান, অবশ্যই সরাসরি জিলানী ভেহিকেল মার্টের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু 19 সি বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। আমি আবারও বলছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু 19 সি বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত, যেটা কিনা পূর্বে নাম ছিল টিক্কাপাড়া সাপড়া মসজিদ। এই টিক্কাপাড়া সাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমটি সপ্তাহে 7 দিন কিন্তু খোলা থাকে। আপনারা যে কোনো সময় চাইলে আমাদের সাথে যোগাযোগ করে শোরুমটি ভিজিট করে যে কোনো ধরনের গাড়ি কিন্তু পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, লাইভটি বড় করছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিলানী ভেহিকেল মার্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
বড় লাইভ করা।